আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার আজকের পুকুরের মাছ ধরার ভিডিও নিয়ে। তো আপনারা আজকে পুকুরে মাছ ধরা থেকে শুরু করে বাজারে যাওয়া এবং বাজারে কিভাবে মাছ বিক্রি করা হয় সেটা সহ সব কিছুই এই ভিডিওতে দেখতে। আজকে আমার পুকুরে মাছ ধরার কথা ছিল, কিন্তু আমার আসা লেট হয়ে গেল। এখন ফজরের আজান দিতেছে, আমার আসতে আসতে লেট হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের প্রথম থেকে ভিডিওটা দেখাইতে পারিনি, কিন্তু এখন থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। এখানে দেখা যাচ্ছে যে মাছ লাফাচ্ছে, মনে হইতেছে যে ভালোই মাছ বাঁধছে। তো এটা হচ্ছে গ্রামের সেই ঐতিহ্যবাহী জাল টেনে মাছ ধরার পদ্ধতি, যেটা অনেক আগে থেকেই হয়ে আসছে এবং এভাবে এভাবে মাছ ধরা হয়ে থাকে গ্রামে পুকুর থেকে। এবং আপনারা দেখেন কি পরিমাণ মাছ উঠছে, অনেক পরিমাণ মাছ উঠছে এবং লাফাচ্ছে, মাছ ধরা চলছে। এখানে যেগুলা আর কি সাদা মাছ আছে সেগুলা ছেড়ে দেওয়া হচ্ছে, যেমন সিলভার, রুই, মির্গে, কাতলা, গ্লাস ইত্যাদি মাছ। এখানে শুধু আজকে ধরা হইতেছে তেলাপিয়া এবং বাটা মাছ। মাছ ধরা শেষ করে আমরা চলে আসলাম বাজারে। বাজারে আসার পরে বাজারে মাছ বিক্রি করছে অনেকে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই আড়তটা অনেক ছোট একটা আড়ত, যেখানে না আসাটাই আমার জন্য বেশি ভালো মনে হয়। এর Location হচ্ছে পান্টি, কুমারখালী পান্টি। এখানে অনেক কম মানুষ আসে মাছ কিনতে বাইরে থেকে। এখানে নিজেরাই মনে করেন যে মাছ কিনে এবং নিজেরাই বিক্রি করে, এমন একটা বিষয়। এখানে আপনি যদি একই মাছ ডাবল গাড়ি নিয়ে যান তাহলে এখানে এই মাছ বিক্রি সম্ভব হবে না। এই জন্য আমি মনে করি যে এইখানে না আসাটাই সব থেকে ভালো। এইখানে আপনারা সবসময় মাছের দাম অনেক পরিমাণে কম পাবেন। আবার যদি আপনার কপাল ভালো থাকে, কেউ যদি না নিয়ে যায় মাছ, তাহলে আপনি ভালো রেট পাইতে পারেন। এখানে রেট অনেকই কম। এই যে মাছ কাটা করা হচ্ছে এবং এই মাছের রেট এখানে কিন্তু কোনো ডিজিটাল মিটার নাই। এখানে আপনার সেই আগের পুরাতন পদ্ধতি ব্যবহার করা হয়, দাঁড়িপাল্লা, যেখানে অনেক মারপেচও থাকতে পারে, এটা বোঝার কোনো ওয়ে নাই। তো এই ছিল আজকে পুকুর থেকে মাছ ধরা থেকে শুরু করে বাজারে বিক্রি করার সম্পূর্ণ ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।